মৃত মানুষ কখনো জ্যান্ত হয়? কিন্তু এমনটি হয়েছে। সেই মানুষটিকে আপনাদের সঙ্গে দেখানোর চেষ্টা করলাম। নমস্কার, আমি সঞ্চিতা, রিয়া ফ্যামিলির নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আবার আপনাদের সঙ্গে কথা বলার জন্য। তো এই যে বলেছিলাম যে দিদিমা শাশুড়ির মানে সমাজ দেওয়ার যে ব্যবস্থা হচ্ছে সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব, তো সেই ভিডিওটি নিয়েই চলে এসেছি। তো এই যে চারিদিকে জঙ্গল দেখতে পাচ্ছেন, এগুলোতে সবই এই সমাধি দেওয়ার হয় আর কি জায়গাগুলোতে আর কি। তো প্রত্যেকটি জায়গাতেই দেখছি বেশ সমাজ দেওয়া আছে, মাটির ঢিবি ঢিবি বানানো। আর এই যে বাস দেখতে পাচ্ছেন, এগুলোর নিচে সবই সমাজ দেওয়া। তো এই যে যাচ্ছে ওখানে মানে গর্ত খোঁড়ার জন্য সমাজ দেওয়া হবে, নিচটা তো অনেক গর্ত করতে হবে। আর আশেপাশের জায়গাগুলো সবই দেখছি এরকম বাঁশের গোছ পোতা, মানে ওই জায়গাগুলোতে সমাজ দেওয়া আছে। তো ওই জায়গাগুলোতে তো আর কাটলে হবে না, তাহলে খুললেই তো সেই হাড়গোড় পচা মাংস এইসবই দেখতে পাওয়া যাবে। তো এমন জায়গাতে যেখানে ওরকম কোনো মানে বাঁশ পোতা নেই সেখানেই খুঁজতে হবে। আর এদিকে দেখালাম যে এই জায়গাগুলোতে মৃতদেহ আর কি কাঠে পোড়ানো হয়। তো কিছুক্ষণ বাদেই দেখছি এখানে একটি মৃতদেহ নিয়ে আসা হয়েছে পোড়ানোর জন্য। আর এত জোরে যে পোড়ানোর সময় মানে মাথাটা এমন জোরে বাস্ট হয়েছে আগুনের তাতে, পুরো বিকট শব্দ আর একটা পচা দুর্বৃষ্টির গন্ধ, মানে সে মাংস পোড়া যেরকম গন্ধ হয় আর কি। তো এদিকে দেখতে পাচ্ছেন এই যে মানুষের কত সব হাড়গোড়, দেখে বেশ ভালো লাগছে। আর এসব দেখলে মনে হচ্ছে মেয়েকে আনিনি বেশ ভালো করেছি, কারণ ও আসলে এসব দেখে হয়তো ভয় পেত, ও হয়তো ছোট, তো সেজন্য ও ভয় পেত। তো ওই জন্য ওকে আমি আনিনি, ওকে মাসি শাশুড়ি মার কাছে রেখে এসেছি। ওখানে আমার শাশুড়ি মাও আছেন আর ওর দিদিও আছে, তো ওদের দুজনকেও এখানে রেখে এসেছি। তো এদিকে যাচ্ছি কিছু খাবার খেতে আর কি, একটু একটু খিদে তো পেয়েছে, বেলা তো প্রায় এখন দেড়টা থেকে দুটো বাজে, তো খিদে তো পাবেই। তো এদিকে যাচ্ছিলাম, দেখছি পাশে যে ঘরটি, এটিতে মৃতদেহ আর কি কারেন্টে পোড়ানো হয়, চিলো আর কি। তো একটি মৃতদেহ দেখছি ওখানে স্নান ধান করানোর পরে রাখাও আছে, ওটিকে কিছুক্ষণ পরেই তোলা হবে। তো বেশ ভালোই ব্যবস্থা, দুদিকে দুটো হয়েছে এরকম, আর একটু আছে ওই পাশে। তো এদিকে খেতে বসে গেছি, তো খাবার নিয়েছি এই যে ঘুগনি আর তার সঙ্গে পাউরুটি। আর খেতে তো একদমই ইচ্ছে করছে না, খিদে নেই, তবুও একটি পাউরুটি নিয়েছি, দিদি অর্ধেক আমি অর্ধেক, আর দুটো ঘুগনির প্লেট নিয়েছি। তো ওটি খেয়ে জল খেয়ে তারপরে একটু সামনের দিকে দেখছি একটা বেশ খুব সুন্দর মন্দির রয়েছে, রাধাকৃষ্ণ আছে। আর এদিকে তো বনের যত পশু সব কিছুই এখানে খুব সুন্দরভাবে মূর্তি করেছে, দেখতে বেশ খুব ভালো লাগছে। এখানে এই যে শেয়াল, কুকুর, সাপ, ময়ূর, সিংহ, বাঘ, তার সঙ্গে এই যে গৌড় আছে আমাদের নিমাই সন্ন্যাসী যিনি, তো তেনার ছবিটি খুব সুন্দর আছে। আর চারিদিকে এই যে পশু পাখি, এগুলো সবই তো শ্মশানে থাকে, তো সেই জন্যই বোধহয় এখানে এই ছবিগুলো খুব সুন্দরভাবে মাটি দিয়ে, মাটির না মনে হচ্ছে অন্য কিছু পাথরের, বেশ পাথর কেটে কেটে সুন্দরভাবে তৈরি করেছেন আর দেখতে খুব ভালো লাগছে। আর এদিকে হচ্ছে মানে শ্মশানের মেন গেট, যেটিতে আমরা প্রবেশ করছি। আর ওদিকে যখন পুরানো হয়ে যায় তখন স্নান করার জায়গা আর কি, গঙ্গার ঘাট ওদিকটায়। তো ওই দিকটায় এসে দেখছি একটা সুন্দর বেশ চারিদিকে ঘেরা জায়গা, বেশ বাহারি পাতার বেশ হরেক রকম গাছ রয়েছে এখানে। তো মাঝখানটা দেখছি একটা খুব সুন্দর শিব ঠাকুরের মূর্তি স্থাপন করেছে। ওইখানে আবার ঝর্ণাও আছে সিস্টেম, ওটা হয়তো রাতে লাইট সিস্টেম ঝর্ণা আছে, ওটা রাতের বেলাতে আমি দেখেছি। আগেও তো আমি এসেছি, আরও দুবার এসেছি। আর এই দিদিমা শাশুড়িকে নিয়ে এসে আমার তিনবার হলো আসা। তো আগে এত সব সুন্দর কারুকার্য ছিল না, এই যে খুব সুন্দর স্নান বাঁধানো ঘাট করে দিয়েছে। এদিকটাই মৃতদেহ স্নান করানো হয়, আর বা সাইডে যে ঘাটটি ওটা দিয়ে মানে মৃতদেহ পোড়ানোর পরে স্নান করে বাড়ি ফিরে যেতে হয় আর কি। আর এদিকে সমস্ত নোংরা জিনিসপত্র এখানে ফেলে এখানে পুড়িয়ে দেওয়া হয়। আর গঙ্গার মানে জল যখন বাড়ে তখন সব ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়। আর এদিকটাতে দেখছি একটা পিরামিডের মতো দেখতে একটা বেশ সুন্দর ঘর, আগেও দেখেছি আগের বার এসে, কিন্তু তখন জানতাম না যে এটাতে কী হয়। তো এখন শুনছি যে এটাতে নাকি মৃতদেহ কিছুদিনের জন্য রেখে দেওয়া হয়, যাদের হয়তো সন্তান কিংবা আত্মীয় পরিজন বাইরে আছে তারা হয়তো কিছুদিন পরে দু একদিন বাদে আসবে, তো তখন মৃতদেহটিকে ওইখানে রেখে ফ্রিজের করে রাখা হয় আর কি, এসি রুম আর কি, ওটার এসি ফিট করা আছে এরকম। তো সামনের দিকটায় দেখছি চারিদিকটা বেশ ফাঁকা, দেখতে ভালোও লাগছে। আর এদিকে গর্ত এতক্ষণে অর্ধেকটা কাটা হয়েছে, বেশি কাটাও হয়নি, কেননা এইখানটাতে বেশ শিকড় আছে দেখছি, তো শিকড়গুলো কাটতে তো সময় লাগছে। আর এরা তো অত এখনও গর্ত কাটতে অত পারদর্শী নয়, তো সবাই মিলে একটু একটু কাটতে কাটতে বেশটা হয়ে গেছে। তো ওদিকে গর্ত তো কাটছে, তো ভাবলাম একটু সামনের দিকটাতে ঘুরে আসি। আর এসে দেখছি হঠাৎই বেশ মেঘ করে এসেছে, আর নদীর জলে তার প্রভাবটি পড়েছে। নদীর জলটি বেশ হালকা মানে ব্রাউন, মানে কি বলবো, একটা ধূসর রং নিয়েছে। আকাশটা চারিদিকে মেঘ, তো একটু একটু মনে হচ্ছিলো বৃষ্টি হলে হয়তো অসুবিধা হবে, যেহেতু এখানে গর্ত করা হচ্ছে, নদী বৃষ্টির জল পেলে সেগুলো সব বুজে যাবে। তো অবশেষে দেখছি দুই এক ফোঁটা বৃষ্টি পড়েছেও, কিন্তু বেশিক্ষণ হয়নি, এটাও আমাদের একটা রক্ষা হয়েছে। তো যাই হোক, তাড়াতাড়ি কাজটা হয়ে গেলেই ভালো হয়, কারণ আকাশে তো প্রায় মেঘ করে এসেছেই, তো বৃষ্টি হয়নি। যাই হোক, একটু ধৈর্য ধরে মেঘ থেমে আছে। তো ওদিকে সমাধি দেওয়া জায়গাটি প্রায় সম্পূর্ণ হয়ে গেছে করা, তো সেজন্য দিদিমা শাশুড়িকে আবার স্নান করাতে নিয়ে এসেছে এদিকে। আর এই যে ভাট্টিতে করে সবাই জল নিয়ে আসছে, গঙ্গার জল এনে দিদিমা শাশুড়িকে স্নান করিয়ে দিচ্ছে। আর জল আনতে গিয়ে একটা জিনিস দেখছি, ওই যে মায়াপুরের মন্দিরের চূড়াটি দেখা যাচ্ছে, দেখতে বেশ খুব সুন্দর লাগছে, দুটিকে দেখতে পাচ্ছি। মায়াপুরে গেছিও দুবার, তো আবারও যাব, তখন নিশ্চয়ই ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব।
তো বেশ এখান থেকে দেখতে বেশ ভালোই লাগছে। তো চলুন এদিকে দিদিমাকে স্নান করানো হয়ে গেছে। আর স্নান করিয়ে দেখেন মনে হচ্ছে না যেন দিদিমা শাশুড়ি মারা গেছেন, মনে হচ্ছে হয়তো ঘুমিয়ে আছে। কি সুন্দর সাদা শাড়ি, লা পাড় দেওয়া শাড়িটা পরেছে, দেখতে খুবই ভালো লাগছে। মনে হচ্ছে যেন কোথাও বেড়াতে যাচ্ছেন উনি, কিন্তু যাচ্ছেন ঠিকই কোথায় না ফেরার দেশে, সেখান থেকে কোনো কেউ আর ফিরে আসতে পারবে না। হয়তো বেড়াতে গেলেও মানুষ বাড়ি ফিরে আসে, কিন্তু দিদিমা শাশুড়ি যে এখানে বেড়াতে যাচ্ছেন সেখান থেকে আর ফিরে আসতে পারবে না। তো চলুন ওদিকে সমাজ দেওয়ার জায়গাতে নিয়ে যাচ্ছি। আর এই যে জায়গাটি দেখছেন কি সুন্দর গর্ত কেটেছে চারিদিকে, আর মধ্যেখানে বসানোর জন্য একটি আলাদা গর্ত কাটা হয়েছে। আর তার পাশে বালিশ, সুন্দর ক্যাথা, আসন দিয়ে বসার জায়গা করেছে। আর এদিকে দিদিমা শাশুড়ি তো গোসাই ছিলেন, যেহেতু ভিক্ষা করা ওদের একটা রীতির মধ্যে, তো ওই জন্য সবাই ভিক্ষার ঝুলি কাঁধে দিয়েছেন। আমরাও এই যে চাল ভিক্ষা দিচ্ছি। তো এই ভিক্ষাটি হয়তো দিদিমার শেষ নেওয়া, আর কোনো দিনও নেবে না। ভাবতে একটু খারাপও লাগছে আমাদের যে যাওয়ার সময়ও মানুষটি ভিক্ষা করে তারপরেই সমাধিতে নামবেন। তো আপনাদের কাছে একটাই কামনা রইল, সবাই ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন যে দিদিমা শাশুড়ি যেন ভালো জায়গায় যায়, আর যেন এই নরক জীবন পালন করতে না আসে। তো এদিকে মালা চন্দন পরিয়ে ঠিকঠাকভাবে গুছিয়ে জায়গাতে বসিয়ে দিচ্ছে সবাই মিলে। তো এদিকে ঠিকঠাকভাবে বসিয়ে গুছিয়ে গাছিয়ে দিয়েছে, চারিদিকে ফুল টুল দিয়ে সাজিয়েও দিচ্ছে, আর ভাঁড়ে করে জল এনে পাশে বসিয়ে দেবে। আর ছোট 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 একটা গ্লাসও নিয়ে আসা হয়েছে। আর এদিকে একটা মানুষ দেখতে পাচ্ছেন, এই মানুষটি নাকি যে এনাকে মৃতদেহ বলে শ্মশানে নিয়ে আসা হয়েছিল, তো শ্মশানে নিয়ে আসার পর নাকি ইনি জ্যান্ত হয়ে গেছিলো, মানে জীবিত হয়ে গেছে আর কি। তো সেই থেকে ওনাকে আর বাড়ি নিয়ে যাওয়া হয় না, উনি শ্মশানে থাকেন। যারা যারা মৃতদেহ নিয়ে আসে তাদের কাছ থেকে কিছু টাকা পয়সা নেয়, তো এভাবে ওনার দিনটি চলে। তো আমি আবার শুন, একজন আমাকে বললো কথাটা, তো আমি আবার শুনেছি, তাই একটু ওনার ছবি করে নিয়েছি। তো চলুন এদিকে দিদিমা শাশুড়ি সব কিছু গোছানো গাছানো হয়ে গেছে, এবার ওনাকে সেবা দেওয়ার পর্ব। ওই যে নতুন একটি গামছা দেওয়া হলো, তার পাশে দেওয়া হচ্ছে ফুলের মালা, আর এই যে প্রদীপও দেওয়া হচ্ছে, ওনার প্রদীপের আলোটা যেন আলো হয়ে থাকে চারিদিকটা, তো সেইভাবে প্রদীপের আলো, ধূপ আর ফল প্রসাদ আর এসবই দেওয়া হচ্ছে। দিয়ে ওনাকে প্রার্থনা করা হবে, তারপরে আরও বাদবাকি যেগুলো জিনিস দেওয়া মতো সেগুলো দেওয়া হবে।
আর সব কিছু দেওয়া হয়ে গেলে এই যে ওনার ব্যবহার করার যেগুলো জিনিস, যেগুলো ওনার খুবই প্রয়োজনীয় জিনিস আর কি, যেগুলো সবসময় উনি ব্যবহার করে থাকেন, যেরকম চশমা, এই আরও অনেক কিছু যেগুলো জিনিস হয়, গামছা, চটি, এইসব জিনিস আর কি। তো এগুলো ওনার পাশটাতে এগুলো সব দেওয়া হলো। তো এগুলো নাকি দিতে হয়, গোসাইদের সব নিয়মের মধ্যে আছে। এই যে দেখতে কি ভালো লাগছে তাই না? দেখে মনে হচ্ছে মানুষটি বসে আছে, কিন্তু না, বসে নেই। তো সব কিছু দেওয়া হয়ে গেলে তারপরে এই যে বাঁশের কিছু বেড়া দেওয়া হলো, যাতে বাইরের মাটিগুলো ভেতরে না যেতে পারে, দেহটি যাতে সুরক্ষিত থাকে আর কি। আর তার উপরে ত্রিপল দেওয়া হলো, তারপরে আবার পাটি দিয়ে পুরো জায়গাটাকে মাটি দিয়ে ঢেকে ঠিকঠাকভাবে গুছিয়ে গাছিয়ে পুরো মানে যেরকম হয় আর কি পিরামিড আকৃতি, তো ওরকমই করে দেওয়া হচ্ছে। আর সবাই মিলে মাটি দিচ্ছে। অবশেষে এই যে হয়ে গেছে কাজটি সম্পূর্ণ, খুব সুন্দরভাবে ফুলের মালা গেঁথে দিয়েছে আর ধূপও জ্বালিয়ে দেওয়া হয়েছে। তো অবশেষে সব কাজ সম্পূর্ণ হয়ে গেছে। তাই একটু প্রার্থনা করে নেওয়া হচ্ছে যাতে যেরকমভাবে পারা মানে পেরেছে আর কি, সেটা যেন উনি মানিয়ে নেয় আর কি, তো এই ভেবেই। তো তারপরে শুনছি নাকি এই যে যেখানে সমাজ দেওয়া হলো, তো এই জায়গাটি চারিদিকে নাকি আবার প্রদক্ষিণ করতে হয় তিনবার। ওদিকে নাম সংকীর্তন তো হচ্ছেই, তো তার সঙ্গে চারিদিকটা ঘুরতে হয়। চলুন তাহলে সবার সঙ্গে আমিও একটু ঘুরে নিই। তো শেষের দিকে সবারই প্রণাম করা হয়ে গেছে, তো এদিকে আমি একটু প্রণাম করে নিচ্ছি আর বলছি যেন দিদি শাশুড়ি দিদিমা শাশুড়ি মানে ভালো জায়গায় যেতে পারেন, তো এটি মনে মনে চাইবো। আর আমাদের যেন একটু আশীর্বাদও করে যান, আমরা যাতে একটু সুস্থ থাকতে পারি, তো এই ভেবে আর কি। কিন্তু শ্মশানে আসলে খুব ভালো লাগে, তো এসে বেশ ভালোই লাগলো। তো চলুন এদিকের কাজ সম্পূর্ণ হয়ে গেছে, এবার আমরা স্নান করতে যাব। আর এসে দেখছি এদিকে ওই যে মৃতদেহ যেটা জ্যান্ত হয়ে গেছিলো সে ব্যক্তি নিয়ে বসে আছেন, ওনাকে আবার কিছু টাকা দেওয়া হলো, তো উনি সেটিকেই মানে দোকানে গিয়ে খাবার খাবে কিনে। তো তারপরে আমরা স্নান করতে এসেছি। চলুন মা গঙ্গাকে আগে একটু প্রণাম সেরে নিই আর ওনার জল একটু মাথায় নিই, যত নোংরা জল হোক না কেন এটাই আমাদের কাছে সব থেকে পবিত্র জল, তো এটিকে তো মাথায় রাখতে হবে। তাই প্রথমে আগে মায়ের মা গঙ্গার জলটা মাথায় ছুঁয়ে নিয়ে তারপরে নদীতে স্নান করে নিয়েছি। আর দেখতে বেশ ভালো লাগছে চারিদিকটা, চারিদিকে জলে থই থই করছে। তো আমাদের স্নান হয়ে গেছে, এরপর আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। তো সময় এখন সাড়ে পাঁচটা বেজেও গেছে, কিন্তু এখনও আজকে খাওয়া দাওয়া হয়নি। সারা দিনটা আমাদের ওই কিছু অল্প কিছু টিফিন খাওয়ার মতো খেয়ে দিনটা চলে গেল। তো এরপরে খাওয়া দাওয়ার পর্ব আছে, তারপরে বাড়ি যাব। তাহলে বন্ধুরা ভিডিওটি আজকে আমি এই পর্যন্ত রাখছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে পরের নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, নমস্কার।